অজুতে চার ফরজ, সমস্ত মুখ ধোয়া, দোনো হাতের কোণে সহ ধোয়া, মাথা মাসাহ করা, দোনো পায়ের টাকনু সহ ধোয়া। গোসলে তিন ফরজ, ভালোভাবে কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা। তায়াম্মুমে তিন ফরজ, নিয়ত করা, পাক মাটিতে হাত মারিয়া সমস্ত মুখ একবার মাসাহ করা, দোনো হাতের কোণে সহ একবার মাসাহ করা। অজু ভঙ্গের কারণ সাতটি। পায়খানা বা পেশাবের রাস্তা দিয়া কোনো কিছু বাহির হওয়া, মুখ ভরিয়া বমি হওয়া, শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ বা পানি বাহির হইয়া গড়ায় পড়া, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, শীত বা কাত হইয়া হেলান দিয়া ঘুম যাওয়া, পাগল মাতাল ও অচেতন হইলে, নামাজের উচ্চস্বরে হাসিলে। নামাজের বাহিরে এবং ভিতরে তেরো ফরজ। নামাজের বাহিরে সাত ফরজ, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কিবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। নামাজের ভিতরে ছয় ফরজ, তাকবীর তাহরিমা বলা, খাড়া হইয়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সেজদা করা, আখেরি বৈঠক।